ওই ব্যথার বয়ান ভালো করিয়া করলো বোঝে না। একটু চাইয়া দেখেন, যার ব্যথা আছে তার চোখ দিয়ে বাইয়া বাইয়া পানি পড়ে। আল্লাহ আমি না মুসাফির, আল্লাহ আমার দোয়া নাকি কবুল হয়, তুমি মাঠে চাইয়া দেখো কে কে কান্দে। আল্লাহ সবার চোখের পানি তুমি কবুল করিয়া নাও। আল্লাহ কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহ এই মাঠে কে জানি মায়ের হারাইছে, আব্বারে হারাইছে। কই কই মায়ের পাগল দুই একটা মাঠে নাই, আব্বার পাগল কি ময়দানে নাই? আমার ভক্ত ভালো হুজুর, মাইয়াটা লই আমি দুই তলায় উঠলাম। আমি লঞ্চের দুই তলায় উঠে গেলাম, লঞ্চটা তিন তলা। হুজুর আমি দুই তলা উঠলাম, আমার বউ আর নিচতলা থেকে উঠতে পারে নাই। হুজুর আমার বউ আমি বললাম তাড়াতাড়ি হাত দে। হুজুর আমার বউ আমার হাত ধরবে ধরবে, এর মধ্যে আগুনের মধ্যে ধপাস করে পড়িয়া গেছে। আগুনের মধ্যে পড়ার সাথে সাথে ওই লাল আগুন দাও দাও করিয়া আমার স্ত্রীর বাবু হাতের কাপড়ের মধ্যে লেগে গেল। আল্লাহ আমার চোখের সামনে আমার স্ত্রীর চুলগুলা ছাই হইয়া পুড়িয়া গেল, আমার চোখের সামনে আমার স্ত্রীর শাড়িটা পুড়িয়া গেল। আমার স্ত্রীর গায়ে যখন আগুন, আমার স্ত্রী ডাক ডাকায়, স্বামী গো আমার গায়ে আগুন লাগিয়া গেছে, আপনি আর আমারে বাঁচাইতে পারবেন না, আমারে বাঁচাবার দরকার নাই, আমি পুড়িয়া যাইতে রাজি, আপনি আমার মাইয়াটা সাজেন না। ওরে মা, মা কারে কয়, নিজে পড়ে তারপর আমার মাইয়া ধরেন। ও স্বামী আপনার আল্লাহর কসম লাগে, আপনি আমার নারী সেরা কলজা সেরা বাচ্চা ধারে ধরেন, আপনি আর আমারে বাঁচাইতে পারবেন না। আগুনের মধ্যে বইয়া মহিলায় কয়, আমার ভক্ত ডাক দিয়া কয়, তিনটা ডাক দিয়া কইছে, স্বামী গো আমার মাইয়েরা যদি বাচ্চা থাকে, ওরে একটা মহিলা মাদ্রাসায় পড়াইয়া হাফেজা বানাইয়ে হাসরের মাঠে যখন উঠবো আমি হাফেজার মা হইয়া উঠবো। বাবা মনটাই চায় না, মনটাই চায় না। একটু চাইয়া দেখ কারা জানি মাইয়া এই মাদ্রাসায় দেশে বাবা, কার কলিজার টুকরা জানি এই মাদ্রাসায় পড়ে, ওরে কত কষ্ট করে রে, তোমার মাইয়াটা কি মনে চায় না। আল্লাহ কে কে হাফেজের মা বাবা হইতে চায়, আল্লাহ কে জানে আলেমের বাবা হইতে চায়। আমার ভক্ত বললো, হুজুর আমি বউরে বললাম, স্ত্রী তোর লাগে আমার লাগে হাসরের মাঠে দেখা হইবে, তুই দোয়া কর আমি তোর মাইয়া হাফেজা বানাবো। হুজুর এই কথা বললেন নিষ্ঠুরের মতো। হুজুর আমি ওই জায়গা থেকে ঘাটটা ভিড়াইয়া মাইয়ারে বললাম, বাবা আয় আমরা লাফ দিয়া পানির মধ্যে পড়ি। মাইয়া চিৎকার মাইরা কয়, আপু রে আমি আমার মার কাছে যাব।
বাড়ি যাব না। ওরে মা, আমারে সারিয়া দাও আব্বা, আমি আমার মারতে লাগে একসাথে আগুনে পুড়িয়া যাবো। আব্বা, আমারে কেডা দুধ খাওয়াইবে?
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।